এই পর্যন্ত যতগুলো ঘটনা ঘটছে আমরা কোনোটারই প্রতিকার পাইনি। এমত অবস্থায় ভবিষ্যতে হয়তোবা তারা যদি এরকম করে, আমাদের নির্বাচন বর্জন করুন ছাড়া আর কোনো ব্যবস্থা থাকবে না। তারা হুমকি দিতেছে আগামী পঁচিশ তারিখ থেকে আনারস প্রতীকের কোনো কর্মীকে তারা রাস্তায় নামতে দিবে না। এখন এগুলো তারা করতেছে আমাদের স্থানীয় এমপি মহোদয়ের ছত্রছায়ায় এবং তার লোকজনই। এ কারণে প্রশাসন বিভ্রান্ত হচ্ছে। কেন নির্বাচন উনত্রিশ তারিখের পরে শেষ হওয়ার পরে তো স্থানীয় প্রশাসন এমপি সাহেবের নেতৃত্বে চলবে, এই জন্য তারা ভয়ভীতি হয়ে হয়তোবা তারা এই বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আপনারা দেখেন বিভিন্ন জায়গায় ইগল মার্কা নির্বাচন করার অজুহাতে যেসব কর্মীকে মারধর করা হয়েছে সেসব কর্মীকে আবার তারা ভয়ভীতি দেখিয়ে তাদের সাথে নিয়ে গেছে যে ভবিষ্যতে তোরা আরো মার খেবি, আমাদের সাথে থাকলে আর মার খেবি না। করে যারা যেন নির্বাচন করায়, এটা আমার নির্বাচন কমিশনের প্রতি আমার আবেদন, যেন সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে নির্বাচনটি সম্পন্ন করা হয়।
এবং তারা এবং তারা ককটেল নিক্ষেপ করার প্ল্যান করেছে
এবং ইতিমধ্যে আমার জানা মতে পঁচিশ তারিখ থেকে তারা ককটেল নিক্ষেপ এবং বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে আমার ভোটার সমর্থকের হুমকি ধামকি দিবে, এবং যেটা এখন অব্যাহত আছে।
নির্বাচনের আগে, আগের দিন নির্বাচনের আগে।
এটা যদি অব্যাহত না থাকতো, যারা তাদের হাতে মাইর খেয়েছে তারা তাদের পক্ষ নিয়ে তাদের পক্ষে ভোট চাইতো না। কিছুদিন আগেও যারা আমার পক্ষ নিয়ে ভোট চাইছে আপনারা দেখেন, তারা আজকে আবার আরেকজনের জন্য ভোট চায়। কেন চায়? আমি তো তাদের নিরাপত্তা দেওয়ার ক্ষমতা রাখি না, রাখি বলেন? সাধারণ ভোটারদের নিরাপত্তা দেওয়ার ক্ষমতা প্রশাসনের। প্রশাসন সেই
সুন্দরভাবে কেন্দ্রে গিয়ে ভোট দিবে, আনারস পাতিকে আনারস প্রতীকে ভোট দিয়ে বিশাল বিজয় ইনশাল্লাহ আপনারা নিয়ে আসতে পারবেন আল্লাহর রহমতে। প্রত্যেক দিকে আনারসের কিন্তু গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে, গণজোয়ার। সেই গণজোয়ারকে ধ্বংস করার জন্য তারা পঁচিশ তারিখ থেকে আমাদের নেতা কর্মীদেরকে হত্যা, গুম করার জন্য তারা সকল প্রচেষ্টা করে যাচ্ছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই নির্বাচন সবার, আমরা একটা শান্তিপূর্ণ নির্বাচন চাই এবং সরকার সে ব্যবস্থা করেছে আপনাদের সকলের সহযোগিতায় এবং প্রশাসনের ভিতরে কারো যদি কোনো কোনো যদি গাফিলতি থাকে, আমি অনুরোধ করব সেই গাফিলতি আপনারা ত্যাগ করে অচিরে অনতি বিলম্বে সেই ছয় থেকে সাতটা সন্ত্রাসীকে আপনারা অতি বিলম্বে গ্রেপ্তার করে আপনারা আইনের আওতায় আনুন।